Hello guys, good morning, welcome bye back to my another video. তো চলে এসেছি এখন আমরা মকর ডুব দিতে। এবার আমরা ডুব দিব।
এবং মুখ হচ্ছে
তো জোহার বন্ধুরা, নতুন আর একটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে এই যে মকর ডুব দেবো আমরা, ভোর ভোর বান চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এইখানে মকর কুমাটা, আর একটুকুন পরে ডুবটা দিব।
তুই আকাশের জামাটা কি করে করেছিস রে?
হুম, আকাশ আল্লাহ,
এবার এটা হচ্ছে আমাদের এইটা বাঁধটা, আর একটু পরে ডুব দিব, দেখতে পাবে।
আমিও তো ওরকমই পড়ি।
পুরো ভ্লগটা দেখতে থাকো, ভ্লগটা কন্টিনিউ করছি। তো জোহার বন্ধুরা, আমরা বলেছিলাম যে ভোর চারটায় ডুব দিব, তো চলে এসেছি বাঁধ পাড়। এই দেখো চারধারে শুধু আধার, আমাকে বই দেখতে পাবে না। এটা আগে ধারলে একটা ফ্ল্যাশ লাইট মারছে বলে দেখাচ্ছে। তো মকর ডুবের বাকি ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, ভ্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। এইদিকে দুজন আছে, আর ওইখানে একজন বসে আছে। এই ধারে একজন আছে লুদু ভাই, এই ধারে আরেকজন আছে পটল। তো ভোর চারটে বাজছে, এখন কটা বাজছে আর দেখি নেই, তবে আমরা ভোর চারটে বেরিয়েছি, আর আর একটু পরে ডুবটা দিব। এই ধারে আমার আমাদের কুম্ভাটা, এইটা দেখো, এইখানে এইটা লাদেন বটে, ভাবলি কুমুয়া।
এটা কুমুয়া, এটা কুমুয়া,
এইখানটা যে কুমুয়া দেখা রে, লাইটটা দেখা, ওই ধারে ফ্ল্যাশটা দেখা, ফ্ল্যাশ।
এই ফ্ল্যাশটা দেখা রে।
এইটা হচ্ছে কুমুয়াটা, আর একটুকুন পরে ধরাই দিব।
এখনো সকাল হয় নাই।
আরে এই ঘুম খেড়ে গেলে চলে যাচ্ছে, সাতবার ডাকেও উঠিয়ে নাই। এতক্ষণ আইলিও এতক্ষণ আইলিও ইয়ারা।
হ্যাঁ, আমরা উঠেছিল।
এইখানে একটু আগুনটা ধরাইছি বলে আগুনটা পোহাইলি, তারপরে মকর ডুবটা হবে। তো বন্ধুরা এইখানে ইয়ার আগুন বলছে, বাপুর যা কনকনে ঠান্ডা পড়েছে না, একবার বলছে আগুনটা পোহাইলি, তারপর আর মকর ডুবটা দেবো। এই ধারে বাঁধ পুরো বুঝাচ্ছে না নাই। এখানে সবাই আছে, এক দুই তিন চার পাঁচ ছয়।
এই টাটা কাল কোনোদিন সত্যি কাল।
আর ইয়ার আনখাই বলে দিচ্ছে আমাকে না ডাকলে উঠতাম নয়।
শ্রীদেবীর মতন দেখাচ্ছে, শ্রীদেবীর মতন দেখাচ্ছে, ভালো করে তোর মাসি এসেছে।
ও মারে মারে বেটা, এই যে একজন শুরু করে দিয়েছে সিনিয়াতি, আর বাকি গিলে এখনো সব সোয়েটার পরে আছে, আগুন পোহাচ্ছে। এই দেখো, এইটা আমি আমরাও সবাই খুলবো ইয়ার পর।
এই যে আমি খুলছি।
এইবারে দেখতে থাকো, এটা ধরাবো। তো বন্ধুরা এই দেখো সবাই নামছে ইয়ার পর জলে। আরে দেখো লাদেন, লাদেনও ডুব দিয়ে দিয়েছে। ও আমি এখনো গেঞ্জি পরে আছি, জোর ঠান্ডা লাগছে। এই দেখো পুরো চলছে চান, পুরো চলছে চান, দেখাচ্ছি, পুরো দেখছি দেখো।
ও আগুনটা ধরা, আগুনটা ধরা, হাত
আগুন ধরে রে, আগুন ধরা,
আমি কি ধরাবো? আমাকে ধর, আমি পারবো না। আরে আরেকটা ডুব দিয়ে আসি আমি, তারপরে
আগুন তুই ধরাই দে, দিয়ে ঢুকবি। আগুন ধরাই দে তুই, তুই এখন ঢুকুস না কিন্তু। তেল মার।
ধরা ওর লাইট ভিজে আছে, ওর ঠান্ডা কাঁপছে থর থর।
কি করছ রে বর্তনিয়া?
এ এ ধরা, এ ভোলা তুই ধরা দে।
এই দেখো সবাই বারুদ হয়ে গেছে, বলছি ছাড়ি দে, আর দেখো পটল ঢুকে গেছে। এবারে পোঙ্গা মারাবে তুলতে হবে থাকিয়ে। বারে ভাই বাহ, এই দেখো এধারে আগুন ধরা চলছে কুমোর।
এ এখানে জামা প্যান্ট গুলো
এই দেখো আগুন ধরা হয়ে গেছে বাবু।
পেছনের ক্যামেরা দেখা। এ তেল দিয়ে
এই দেখো আমাদের আগুন ধরে গেছে, আর এধারে সবাই চান করছে। ওই দেখো কে জানে আমরা কেউ দেখতে পাইনি, কিন্তু ডুব দিচ্ছে কখন। পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, জামা মানে শুরু করবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ওই জামা প্যান্ট গুলো দেন রে বর্ষণ, ওই ভালো গেল।
ওয়াও, উপর দিকে দেখো গাইস, এই দেখো, এই আসতে রমেশ কাকা কি হচ্ছে? রমেশ কাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ
এ ঘটি দে, ওই ঘটি দে, ঘটি
ঘটিটা নিয়ে যাও আমার।
জামা প্যান্ট গুলো ধুইলি।
কমর ধনু কমর হিল কাইনা
জয় গোরা
কত রকম দেখে
জয় গোরা জয় কুমার চল রে।
দেখে আমার ছাতি কাঁপি। আবার কি হচ্ছে রে?
আগুন শেষ হবে না, চাপ লিচু কেন?
দাও একটু সাউন্ড দাও না, সাউন্ড জয় গোরা। না না বর্ষণ তুই উঠে যা উঠে যা।
ঠিক আছে না, ওইটা কিছু হবে না।
তোর সঙ্গে মজা তেমন করবো ভালোবাসা জীবনে মরণ
করিব ভালোবাসা জীবনে মরণে আমার এই তো শুধুই আশা। এই দেখো এই দেখো আগুনের উপর বাতাস দিচ্ছে।
আমাদের মকর আগুন শেষ হচ্ছে, এই সব লোক চান করা হয়ে গেছে এখানে।
কি হলো রে বর্ষণে, কি হলো?
এটা বড় ফুচু, এটা বড় পটল।
দাও
না পারবো না।
পোঙা মারা সারা পড়ে গেছিল মেঘ আর বলছি ভিজাই দিয়েছি।
হ্যাঁ দিচ্ছি।
তো আমাদের রেডি হয়ে গেছি।
তো জোহার বন্ধুরা, আমাদের চান পুরো কমপ্লিট হয়ে গেল। তোমরা করলে না নাই একটু কমেন্ট করে জানাবে। মকরের সিনিয়ন তো ভরেই করে। এই দেখো এদিকে সবাই হয়ে গেছে, আর কেউ বাকি নাই। আর এই ধর একটা জাড়কা জিরা হয়েছে ওই বেলা ব্লু সুয়েটার, ও এতক্ষণে আসছে সকালবেলায় সিনিয়ে দিয়ে। আগুন পুরো দগদগিয়া জ্বলছে। যদি কেউ এখানে ডুব দিতে চাও তো চলে আসিও, এখনো আগুন জ্বলছে। তো এই মকর ডুবের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন আর একটা কোনো ভ্লগে। Tata, bye bye.
ভালো লাগে কি?
ডুব কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘর দিকে যাচ্ছি। যাই এবারে ঘর দিকে জল ফল দিতেই হবে। এবার দেখাবো পড়কুল মেলার ভ্লগ। এই ভ্লগটা এখানেই শেষ। Tata, bye bye.
আমাদেরকে বুঝাই না চান করে দেব।